নমস্কার দর্শকবৃন্দ, বরাক নিউজে আপনাদের স্বাগত জানাচ্ছি। নিয়ে আসলাম আজকে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। ভিডিওটিতে আগে যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করছি, ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমরা 100 সাবস্ক্রাইবারের খুবই কাছাকাছি আছি দর্শকবৃন্দ, প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে ইম্পর্টেন্ট খবরগুলি। অবশেষে আসামের ছাত্রীদের জন্য সুখবর। সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী 27 অক্টোবর থেকে ছাত্রীদের জন্য নিযুত মইনা প্রকল্পের অর্থ বিতরণ শুরু হবে। সরকারি নির্দেশ অনুসারে যোগ্য মেয়ে শিশুরা 27 অক্টোবর থেকেই তাদের নির্ধারিত অর্থ পাবেন। এই সিদ্ধান্তে রাজ্যের হাজারো ছাত্রী ও তাদের পরিবারে আনন্দের সঞ্চার হয়েছে। ধলাইতে দুঃসাহসিক ডাকাতি। গতরাতে এক ব্যবসায়ীর গলায় ছুরি ঠেকিয়ে দুষ্কৃতীরা লুটপাট চালায়। হঠাৎ ঘটে যাওয়া এই ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, দুষ্কৃতীরা নগদ টাকা ও মূল্যবান সামগ্রী নিয়ে পালিয়ে যায়। ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং অপরাধীদের খোঁজে তল্লাশি চলছে। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন যে আসন্ন অ্যান্টি লাভ জিহাদ আইনের আওতায় কোনো কিশোরী বা যুবকের সঙ্গে জোরপূর্বক সম্পর্ক তৈরি বা বিয়ে ঘটালে ছেলের বাবা মাকেও গ্রেফতার করা যেতে পারে। তিনি বলেন, এই আইন রাজ্যে সামাজিক অশান্তি রোধ এবং প্রেম সংক্রান্ত জোরপূর্বক সম্পর্ক নির্মূলের উদ্দেশ্যে প্রণীত হচ্ছে। এই ঘোষণার পর রাজ্যের বিভিন্ন এলাকায় বিষয়টি নিয়ে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, আইন প্রয়োগের ক্ষেত্রে সঠিক নিয়ম এবং প্রমাণের ভিত্তিতে ব্যবস্থা নেওয়া হবে। আপনারা যদি পেইড প্রমোশন অথবা বিজ্ঞাপন দিতে চান, তাহলে আমি আমার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। নাম্বারটা হচ্ছে 8473831399। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা পেইড প্রমোশনের কথা আলোচনা করতে পারেন। মধ্যপ্রদেশে চাঞ্চল্যকর ঘটনা দেখা গেছে, স্কুল ইউনিফর্ম পরা ছাত্রছাত্রীরা মদের দোকান থেকে মদ কিনছে। এই ঘটনাটি সামনে আসতেই এলাকায় ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে। অভিভাবক ও স্থানীয়রা প্রশাসনের কাছে কড়া পদক্ষেপের দাবি জানিয়েছে। প্রশাসন ইতিমধ্যে এই বিষয়টি তদন্তের নির্দেশ দিয়েছে এবং সংশ্লিষ্ট দোকানের লাইসেন্স স্থগিত করার বিষয়টি বিবেচনা করছে। আমাদের বরাক নিউজের ফেসবুক পেজটাকেও ফলো করে রাখুন। বদরপুরে চাঞ্চল্যকর ঘটনা। স্থানীয় এলাকায় এক 9 বছরের শিশুকে খুন করা হয়েছে। ঘটনায় সমগ্র এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়েছে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। অপরাধীদের শনাক্ত করতে তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছে পুলিশ। কালীগঞ্জে চাঞ্চল্যকর ঘটনা। এক যুবকের মৃতদেহ উদ্ধার হয়েছে মাস্টার মাসির বাড়ি থেকে। স্থানীয় সূত্রে জানা গেছে, মৃত ছেলেটিকে নাকি তারই মামা খুন করেছে বলে অভিযোগ উঠেছে। ঘটনাস্থলে পৌঁছে পুলিশ দেহটি উদ্ধার করে এবং ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। ঘটনায় স্থানীয়দের মধ্যে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এবং পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে।
আসামের রঞ্জি ট্রফির ইতিহাসে সবচেয়ে সংক্ষিপ্ত ম্যাচ। তিনসুকিয়াতে আসামের ম্যাচে সার্ভিসেস দলের বিরুদ্ধে প্রথম দিনেই 25টি উইকেট পড়ে। মাত্র 2 দিনের বেশি সময় না লাগতেই ম্যাচ শেষ হয়, যা রঞ্জি ট্রফির ইতিহাসে অন্যতম সংক্ষিপ্ত ম্যাচ হিসেবে চিহ্নিত হলো। রিয়ান পরাগের অলরাউন্ড পারফরমেন্সের পরেও আসাম 8 উইকেটে হারল। তো এগুলো ছিল আজকে ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। এগুলোর মধ্যে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ বলে আপনার কোনটি মনে হয়েছে, কমেন্টে নিশ্চয়ই জানাবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন আপনার আপনজনের কাছে। তো দেখা হচ্ছে আগামীকাল আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।